কোথায় কোথায় সেই বাটপারগুলা? এই যে ফারাজ করিম চৌধুরী বলেন, ব্যারিস্টার সুমন বলেন, তাশরিফ খান বলেন, এই বাটপারগুলো এখন কোথায়? সবাই যে দেখা গেছে সিলেট সিলেট নিয়ে মাতামাতি করেছিল, ওই বাটপারগুলোকে এখন বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, ভোলা, এগুলো এইসব জায়গাগুলো এখন দেখতে পায় না। এরা এখন কোথায় গিয়ে, কোন গর্তে গিয়ে লুকিয়েছে? ও সিলেটে দেখা যাচ্ছে ফারাজ করিম চৌধুরী, ব্যারিস্টার সুমন এদের এরিয়া ছিল, ওখানে গেলে বহুত সিম্প্যাথি পাওয়া যাবে, দেখা গেছে মিডিয়ার ফোকাস থাকবে, সবাই বেশ রাতারাতি জনপ্রিয়তা পাবে। মানে এগুলোই হচ্ছে বাংলাদেশে। আপনি যদি দেখা গেছে গরিব, অসহায়, বিপদগ্রস্ত মানুষকে ভালোই বাসেন, তাহলে সবখানের মানুষকে আপনি ভালোবাসবেন। আপনি কেন দেখা গেছে দুমুখে সাপের মতো দেখা গেছে কাজ করতেছেন? আরে ভাই, আপনার বিপদে পড়ছে, আপনি কেন দেখা গেছে একটা লোক এখন পর্যন্ত কেন বরিশালে আসেন নাই আপনারা? আপনারা না দেখা যাচ্ছে বন্যার্তদের পাশে দাঁড়ান, আপনারা না দেখা গেছে ভেসে যাওয়া মানুষের পাশে দাঁড়ান, আপনারা না দেখা গেছে অসহায়দের পাশে দাঁড়ান। এখন কেন আপনারা আসতেছেন না? আমার প্রশ্ন, এখন কোথায় আপনারা? কি ভয়াবহ অবস্থা! আজকে কটা দিন হয়ে গেল, এখন পর্যন্ত কোথাও পানি টান নেই, দেখা যাচ্ছে কোথাও কোথাও কমতেছে, কিন্তু দেখা গেছে এই যে ডাল, গাছপালা, টাওয়ার, বিদ্যুৎ কোনো কিছুর কোনো উন্নতি হয়নি। মানে কি একটা ভয়াবহ অবস্থা। আর দেখা গেছে যারা কাজ করতেছে সরকার পক্ষ থেকে, দেখা যাচ্ছে এটা কতদিন বসে পড়বে? কি ভয়াবহ পরিস্থিতি রে ভাই। কিন্তু এই যে জনদরদি নামে যারা দেখা গেছে এই ব্যবসায় নেমেছে, তারা এখন কোথায়? তারা কেন এখন আসতেছে না? তারা কেন সিলেটে তাহলে গেছিল? এখন যে তারা আসতেছে, তাদের কে বলেছিল সিলেটে যেতে? তারা কেন এইভাবে দেখা গেছে পক্ষপাতিত্ব?